সম্মানিত দর্শক শ্রোতা সকলের প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি গ্রাম পুলিশ সদস্য মোহাম্মদ শামসুল আলম, শম্ভুগঞ্জ এলাকায় বেড়াইতে আসলাম। চোখে পড়লো পবিত্র ওরস মোবারক লেখা, তাই খানকার যিনি খাদেম সাহেব ওনার সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বাজান?
ভালো আছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল বারেক শেখ।
আচ্ছা, আপনি কি তরিকপন্থী মানুষ নাকি?
হ্যাঁ, কাদরিয়া তরিক বড় পীর সাহেব আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাদরিয়া তরিকের আপনার পীর সাহেবের নাম কি?
যে কামাল হজরত মৌলানা শামসুদ্দিন মোহাম্মদ বাহারুদ্দিন মীর সাহেব।
কত তারিখ উরস মোবারক হয় বাৎসরিক?
হইল মাঘ মাসের ষোলো সতেরো দুদিন অনুষ্ঠান হয়।
মাঘ মাসের
তারপরে আমরা সুরেশ্বর চলে যাই।
মাঘ মাসের ষোলো সতেরো, ইংরেজি কত তারিখ হয়?
হ্যাঁ, ইংরেজি তো বাইর করতে হইব আর কি,
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
কি মাসে পরে মাঘ মাস।
তো সবাই ওই পবিত্র উরসে আসবেন, বাৎসরিক উরস হয় দুই দিন। শুনলেন এই বললো খাদেম সাহেব। ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন, সারা পৃথিবীর মানুষ সুখী হোক, শান্তিতে থাকুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।